আসসালামু আলাইকুম। তোমার হাতে আর বারো থেকে তেরো বা চোদ্দ দিনের মতো সময় আছে বিইউপি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার আগের পর্যন্ত। তো এই সময়টা তুমি অ্যাকচুয়ালি কিভাবে কাজে লাগাবা, এই বারো থেকে তেরো দিন বা চোদ্দ দিন তুমি অ্যাকচুয়ালি কিভাবে কাজে লাগাবা, এটাই আমি তোমাদেরকে আজকে বলবো। চলো, তো এই সময়টা তোমার কোন কোন টপিকস পড়া উচিত বা কোন বিষয়গুলো গুরুত্ব দেওয়া উচিত, কোন বিষয়গুলো অ্যাকচুয়ালি গুরুত্ব দেওয়া তুমি বিষয়, আমাকে সেই বিষয়গুলোকেই কিন্তু গুরুত্ব দিতে হবে যেখান থেকে কোশ্চেন আসতে হবে, আসতেছে, এটা না। হ্যাঁ, আগে তো আমার কি করতে হবে, আগে আমার এইটি পার্সেন্ট কমপ্লিট করতে হবে যে না আমি আগে কি করতেছি নিশ্চিত চান্স, তারপরে আমার টপ পজিশন, তাই না? ব্যাপারটা এরকম। তো তোমার কোন কোন টপিক্সে প্রশ্ন আসতেছে, এইটি পার্সেন্ট কোশ্চেন যে টপিক্স থেকে প্রশ্ন আসতেছে সেগুলো নিয়ে আমি তোমাদের সামনে ডিটেলস একটা আলোচনা করব। তুমি বলতে পারো যে হান্ড্রেড পার্সেন্টই, বাট কিছু কিছু টপিক্স আছে, দুই একটা কোশ্চেন আসে বাইরে থেকে অ্যাকচুয়ালি, তো ওই টপিক্সের ওই একটা কোশ্চেনের জন্য তুমি তো অত বড় টপিক্স পড়তে পারবে না, তাই না? মানে এখন যেটা করতে হবে এটা আমরা দেখবো। চলো, এখন হইলো দেখো some tricks about to success, না সাকসেসের কিছু ট্যাক্স দেওয়া হয়েছে, এটা কি লিটারেচার অংশ যেটা আছে, এই লিটারেচার অংশ তোমার বাড়তি কোনো কিছু এখন পড়তে যাবে না। এখন ভাই কি করবে না, বাড়তি কোনো কিছু পড়বে না। এখন তুমি কই থেকে পড়বা, বিসিএস কোশ্চেন ব্যাংক যেটা আছে না, প্রিভিয়াস কোশ্চেন ব্যাংক, মানে প্রিভিয়াস কোশ্চেন যেগুলো আর কি, সেখান থেকে তুমি সলভ করে নেবা। তারপরে এফ ট্রিপল এস ইউনিটে প্রচুর পরিমাণ সিনোনিম অ্যান্টোনিম আসে, তো তোমার সিনোনিম অ্যান্টোনিম ভালোভাবে পড়তে হবে। হাতে সময় কম, যতটুকু সময় আছে মানে কি করতে হবে, যতটুকু গুরুত্বপূর্ণ সেগুলো জাস্ট পড়তে হবে। F double S F triple S এর কোশ্চেন প্যাটার্ন কিছুটা ডিফারেন্ট হয়ে থাকে। তারপরে D U B plus D unit ও বিসিএস কোশ্চেন ব্যাংক থেকে প্রচুর পরিমাণে রিপিট হয় কোথায়, এফ ট্রিপল এস। তাহলে তোমার কাজ হইলো কি, এই কয়েকটা পরে আমরা কি কাজ পাইলাম ভাই, এই কয়েকটা পরে আমরা কাজ পাইলাম যে লিটারেচার অংশ এখন আমরা বাইরে যাব না, বিসিএস প্রিভিয়াস কোশ্চেন যেটা রয়েছে সেইটা আর ইংলিশ ফার্স্ট পার্ট থেকে ওখান থেকে যেগুলো রয়েছে হালকা একটু দেখে নিবা। তারপরে এফ ট্রিপল এস তোমার কি হচ্ছে, প্রচুর পরিমাণে সিনোনিম অ্যান্টোনিম কমন আসতেছে। তারপরে F A double S F triple S question pattern কিছুটা পরিবর্তন তোমার। তারপরে ডিইউ কোশ্চেন ব্যাংক তোমার আর বিসিএস কোশ্চেন ব্যাংকটা ভালোভাবে করতে হবে। তারপরে সাবসেট কন্ডিশন কিন্তু আছে, এটা তুমি জানো, নেগেটিভ মার্ক কিন্তু আবার zero point five zero, zero point five zero. এটা বলতেছি কিসের জন্য, মাথাটা ঠান্ডা রেখে দাগায়, বুঝতে পারছো? আগে যেমন ছিল যে পাঁচটা দাগাইলাম একটা সঠিক হলে মার্কটা সমান সমান হয়ে যেত, বাট এখন কিন্তু এটা হবে না, প্রচুর পরিমাণ কিন্তু নেগেটিভ মার্ক কিন্তু খেয়ে যাওয়া। তো ব্যাপারটা বুঝতে পারছো। বিইউপি ভর্তি পরীক্ষার আবেদন যে যোগ্যতা, আশা করি তোমরা এতদিনে এটা জানো। এখন তোমার প্রিপারেশন নেওয়ার সময় টাইম ওয়েস্ট আমি আর না করি। তো প্রিপারেশন কি কি নিতে হবে সেটা চলো আমি দেখাই। বাংলা প্রথম পত্র তোমরা কিন্তু জানো যে চট্ট সরি বিইউপি যেটা আর ঢাকা ইউনিভার্সিটি, বিইউপি আর ঢাকা ইউনিভার্সিটি কিন্তু শর্ট সিলেবাসে পরীক্ষা হয়ে থাকে। তোমার আপাতত এখন যে সময় আছে এই সময়টা শর্ট সিলেবাসের মধ্যে যে ইয়েগুলো রয়েছে, গদ্য পদ্যগুলো রয়েছে, এটা ভালোভাবে আগে শেষ করা, তারপরে নাটক, তারপরে উপন্যাস, এই দুইটা তোমার ভালোভাবে কিন্তু অবশ্যই শেষ করতে হবে। তো এখান থেকে তুমি অ্যাকচুয়ালি কি কি পড়বা, এখান থেকে তোমার লেখক পরিচিতি যেটা আছে না, লেখক পরিচিতি ভালোভাবে পড়বা, তারপরে শব্দার্থ পড়বা, তার পাঠ পরিচিতি পড়বা, আর বাংলা লিটারেচার এটাও তুমি বিশেষ কোশ্চেন ব্যাংক ফলো করবা। অপরিচিতা, বিলাসী, বিদ্রোহী, সোনার তরী, এগুলো থেকে কি পড়া লাগবে, এগুলো থেকে গুরুত্বপূর্ণ যে লাইনগুলো আছে না, গুরুত্বপূর্ণ লাইন তোমার ভালোভাবে কিন্তু কমপ্লিট করতে হবে। এই কয়েকদিনের মধ্যে এগুলো শেষ করে ফেলো। তারপর দেখেন কিছু টপিকস দেওয়া রয়েছে, বাংলা বাংলা টপিকস, তারপরে ইংরেজি টপিকস এখানে আলোচনা করা হয়েছে। শব্দের ব্যুৎপত্তি, সমাস, সন্ধি, পদ প্রকরণ, বাগধারা, উপসর্গ, ধ্বনিতত্ত্ব, বাংলা প্রথম পত্র, সমার্থক শব্দ, অনুবাদ, বানান, এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তারপর দেখো এখানে এফ ট্রিপল এস যেটা কি আর কাল, উচ্চারণ, synonym, antonym, sorry simple, complex, compound, সরল জটিল যৌগিক বাক্য, তারপরে ধ্বনি পরিবর্তন, তারপরে এখানে আচ্ছা এটা আগে শেষ করে দিই আমি, চলো। তো দেখো এখানে যে টপিকস গুলো দেওয়া আছে না, এই টপিকস গুলো অবশ্যই ভালোভাবে শেষ করবা। নবম দশম শ্রেণীর যে বইটা আছে নবম দশম শ্রেণীর বইয়ের থেকে উদাহরণ যতগুলো আছে এই উদাহরণগুলো তুমি ফলো করবা। যদিও যে বইগুলো আছে আর কি, অভিযাত্রী বলতে পারি, ধ্রুব বা আরো টাইপ যে বইগুলো আছে না, এগুলো বইগুলোতে অবশ্যই বাংলা নবম দশম শ্রেণীর যে বইগুলো আছে না, ওখান থেকে উদাহরণগুলো তুলে দেওয়া হয়েছে। আর ওই উদাহরণগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, তো উদাহরণগুলো তুমি অবশ্যই অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করবা। আর F A double sorry F triple S এর জন্য এখানে কিছু অ্যাড করা হয়েছে, এটা এটার সাথে অ্যাড করে নিবা। তো দেখো তারপরে ইংলিশ তোমার যে বিষয়গুলো পড়তে হবে অবশ্যই idiom, analogy, translation, literature, vocab, synonym, antonym, group verb, spelling, gender, phrase, clause, voice, degree, sentence, dangling modifier, এগুলো তোমার কিন্তু অবশ্যই অবশ্যই পড়তে হবে। তারপর প্রিপোজিশন পড়তে হবে। আর কিছু অ্যাড করতে হবে এফ ট্রিপল এস এর জন্য ফার্স্ট পার্টটা অ্যাড করা লাগবে, figure of speech, singular, plural, এই নাম্বারগুলো তোমার অ্যাড করতে হবে। এগুলো আমরা কই পাইছি, তুমি ফলো করবে কিসের জন্য, কোশ্চেন ব্যাংক Analysis করে পাইছি। আর বিইউপি কোশ্চেন ব্যাংক প্যাটার্নটা হালকা হলেও তারা কিন্তু ফলো করে, আর এগুলোর বাইরে কই যাবে সে, এগুলো টপিকসটাই গুরুত্বপূর্ণ বিইউপির জন্য। আমরা সবগুলো কোশ্চেন ব্যাংক Analysis করে, মানে সবগুলো বিগত বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে বুঝতে পারছি হ্যাঁ এগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ অনেক পরিমাণে বেশি। তো দেখো আমি যদি তোমাদেরকে একটু কথা বলি এই সম্পর্কে, তোমার হাতে যে আর মাত্র কয়েকদিন সময় আছে, তুমি কি করবে অ্যাকচুয়ালি, তুমি চাইলে কিন্তু আমাদের সাথে তোমার প্রিপারেশনটা নিতে পারো। আমাদের বিইউপি অক্সিজেন ব্যাচ আছে যেটা, আমাদের বিইউপি অক্সিজেন ব্যাচ, এটা তুমি ফলো হয়ে যেতে পারো। দুই ডিসেম্বর থেকে কিন্তু এটা শুরু হয়ে যাবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে তোমাকে ডিটেলস জানাই দেওয়া হবে। আমি দেখো এখানে কি কি আছে, এখানে কি কি আছে তুমি দেখতে পাচ্ছ? দেখো পঁচিশশো এমসিকিউ পিডিএফ আছে, যেখান থেকে পনেরোটা বিশটা কমন আসবে ভাই। পঁচিশশো এমসিকিউ, যেগুলো অনেক বাছাইকৃত এমসিকিউ, এগুলো এত সুন্দর করে প্রশ্ন করা হয়েছে, এগুলোর মধ্যে প্রশ্ন আসবে না তো কই থেকে প্রশ্ন আসবে ভাই? অবশ্যই এগুলোতে প্রশ্ন আসবে, তাই না? প্রশ্ন আসা উচিত। তারপর দেখো এই যেটা, এটা দুইটার যে কোনো একটার মধ্যে আসতে পারে বা দুইটা মিলে আসতে পারে, এটা প্যারা নিও না। তারপর ইংলিশ ভার্সন জিকে এর মধ্যে এক্সক্লুসিভ পিডিএফ দেওয়া হবে, ঠিক যতটুকু প্রয়োজন। আমরা কিন্তু তোমাদেরকে ইংলিশ ভার্সনের পিডিএফটাও দেবো। কি দেবো ভাই? ইংলিশ ভার্সনে তোমাকে আমরা পিডিএফটাও দিব, জিকে যেটা সেই জিকে পিডিএফটা দেবো। তারপরে জিকে ম্যারাথন ও ইংলিশ স্পেশাল ক্লাস হবে, গুগল মিটে হবে। গুগল মিট প্রিমিয়াম অ্যাপের মাধ্যমে আমরা ক্লাস নেবো, তোমাদেরকে লিঙ্ক দেবো, জাস্ট তোমরা জয়েন করবা। এখানে জিকে ম্যারাথন ক্লাস হবে, ইংলিশও স্পেশাল ক্লাস হবে। তারপরে দশটি একশো মার্কের পূর্ণাঙ্গ মডেল টেস্ট। ভাই দেখছো তুমি এখানে কি পাচ্ছ? দশটি একশো মার্কের পূর্ণাঙ্গ মডেল টেস্ট অ্যান্ড তুমি পঁচিশশো এমসিকিউ পাচ্ছ। এদিকে কত তোমার, এদিকে দশটা মডেল টেস্ট একশোটা করে এক হাজার কোশ্চেন পেয়ে যাচ্ছ, ওখানে তোমার পঁচিশশো কোশ্চেন, তাহলে তুমি পঁয়ত্রিশশোর মতো এমসিকিউ পেয়ে যাচ্ছ। তো এই কয়েকটা যদি টানা তুমি পঁয়ত্রিশশো এমসিকিউ, তারপরে ইংলিশ জিকে ভার্সন এটা পড়ো, তারপর গুগল মিটে যে ক্লাস নেওয়া হবে ক্লাসগুলো ফলো করো, তোমার প্রিপারেশন তো আরো স্ট্রং হয়ে যাবে ভাই, আরো স্ট্রং হয়ে যাবে। তারপর দিনটা চব্বিশ ঘন্টা মেন্টার প্যানেল রয়েছে, তারপরে ইম্পর্টেন্ট রেকর্ড ক্লাস যেগুলো আছে না সবগুলো দিয়ে দেওয়া হবে। তোমাদের রেকর্ড ক্লাস যা যা আছে সবগুলো তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তারপর দেখো এত কিছু পাবেন মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা। বিইউপি লস প্রজেক্ট, আমাদের এটা লস লস প্রজেক্ট দেওয়া হয়েছে আর কি, এই জন্যই নামটা। তো দেখতে পারেন ভাই, এটা কিন্তু অনেক সুন্দর হবে আপনার প্রিপারেশনটা। আমি বলবো যে আপনি দ্রুত জয়েন হয়ে যান, মাত্র কয়েকটা টাকার জন্য আপনার বিইউপিটা হারায়েন না, বুঝতে পারছেন? আর তুমি যদি পড়াশোনার মধ্যে থাকতে চাও তো ব্যাচে জয়েন হয়ে যাও।
আচ্ছা, তো তুমি তোমার সিটটা এনশিওর করার জন্য এই নাম্বারে হোয়াটস সরি এই নাম্বারে বিকাশ, নগদ, Rocket, cash in, send money বা তুমি ক্যাশ ইন করতে পারো, কোনো সমস্যা নেই। আর এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমার যদি মনে হয় যে না ভাইয়া আপনারা কিভাবে এক্সাম নেবেন যদি একটু আমাদেরকে দেখা দেন, আপনাদের সিলেবাস দেখাইতেন বা হালকা একটু এমসিকিউ দেখান, আবদার করতে পারো তোমরা, সমস্যা নেই, দেখাবে। আচ্ছা, তারপরে দেখো জেনারেল নলেজ কি কি তোমার পড়তে হবে, এফ ট্রিপল এস আর F A F A double S R F triple S. আমি বলবো যে তোমাদেরকে তুমি কি করবে জানো, F A double S, F triple S এই দুইটা একত্র করে পড়বা। এই দুইটা কি করবা, একত্র করে পড়বা। একত্র করে পড়লে তোমার ইজিলি হয়ে যাবে। তো বিইউপিতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু প্রচুর পরিমাণ না, তিনটার মতো, গত বছর মেবি তিনটার মতো আসছিল, তিনটা বা দুইটা এরকম সাম্প্রতিক প্রশ্ন আসবে। আর এগুলো ইনশাল্লাহ আমাদের সাম্প্রতিক যে পিডিএফ আছে না সেখান থেকে দিয়ে দেওয়া হবে। আর সাম্প্রতিক ক্লাসে কিন্তু নেওয়া হবে, সাম্প্রতিক পিডিএফও দিয়ে দেওয়া হবে। বিষয়টা বুঝতে পারছো? Recent issue, mega project, price, economic and budget, first in B D, Pakistan British period, তারপর liberation war, constitution of B D, তারপর government system, tribe, film and art, song, river, B U P related, তারপরে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, তারপরে United Nation other organization, capital currency, state, geographical place, তারপরে famous book, old name, historical place of B D. এই যে ব্যাপারগুলো আছে না, এই ব্যাপারগুলো কিন্তু অনেক বেশি তোমার জন্য গুরুত্বপূর্ণ। F triple F A double S কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন এখান থেকে কমন আসে। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। তারপর দেখো এফ ট্রিপল এস যেটা, এফ ট্রিপল এস, আমি যদি এটা নিয়ে একটু কথা বলি, এফ ট্রিপল এস এটা, তো দেখো এখানে কি কি রয়েছে, রিসেন্ট টপিকস রয়েছে। রিসেন্ট টপিকস তোমার বিডি ইন্টারন্যাশনাল যা যা আছে, আর রিসেন্ট টপিকস অ্যাকচুয়ালি আমরা যে ক্লাসটা নেবো এটা বলে তোমার হয়ে যাবে, এটা না প্যানিক খাও না তুমি। ইউনাইটেড নেশনস, তুমি কিন্তু জানো যে এই এফ ট্রিপল এস কিন্তু আইআর নামে একটা সাবজেক্ট রয়েছে, এখানে প্রচুর পরিমাণে কিন্তু এ থেকে প্রশ্ন আসে, সংস্থা থেকে প্রশ্ন আসে। আর সংস্থা থেকে গতবার যে প্রশ্নটা আসছিল সেটা আপডেট আসছিল গত বছর, যতগুলো ইউনিভার্সিটি ভর্তি করে গেছে সবগুলোতে কিন্তু আপডেট থেকে প্রশ্নটা চলে আসছে। তো সংস্থার যে আপডেট ইনফরমেশন আছে এবারও কিছু আপডেট হয়েছে, এগুলো তোমার অবশ্যই অবশ্যই জানতে হবে। ইম্পর্টেন্ট কান্ট্রি তোমার জানতে হবে, ধরো British rule, Pakistan rule, liberation war, তারপরে কনস্টিটিউশন, ইম্পর্টেন্ট প্লেস, এগুলো তোমার কিন্তু অবশ্যই অবশ্যই জানতে হবে। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। তারপর দেখো বুক লিস্ট, বুক লিস্ট তুমি কি কি ফলো করতে পারো, বই তুমি অলরেডি কিনে ফেলছো, যা যা আছে সেগুলোই পড়ো, কোনো সমস্যা নেই। আমাদের কাছে জয়েন হয়ে গেলে তোমার রেকর্ডেড ক্লাস দেওয়া হবে, ওখানে পিডিএফ পাবা, এগুলো তুমি দেখে নিতে পারো। আর আমাদের কাছে ভর্তি হয়ে যাও, জিকে একটা স্পেশাল পিডিএফ দিয়ে দেওয়া হবে, এই পিডিএফ এর মধ্যে থেকে ইনশাল্লাহ কমন চলে আসবে। বুকস দেখো এখানে দেওয়া আছে, এটাও দরকার নাই তোমার এখন আপাতত। তারপরে এই যে আসন সংখ্যা যেটা রয়েছে, আসন সংখ্যা চিন্তা তুমি বাদ দাও, কম আসন থেকে তোমার মোটিভেশন লস করার কোনো দরকার নেই। তোমার একটা আসন দরকার, তুমি কি দেড়শোটা আসন নিবা না ভাই, তুমি একটা আসন নিবা, তো একটা আসন তোমার দরকার, তো আর তো কাহিনী নাই, তাই না? আচ্ছা, তারপরে দেখো এখানে এখানে ইয়ে করে দেওয়া হয়েছে আর কি, আসন সংখ্যা ভাগ ভাগ করে দেওয়া আছে, এটা তোমার জানার প্রয়োজন নাই এখন আপাতত, পরে এটা দেখলেই বুঝতে পারবা, কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপরে আমি অ্যাকচুয়ালি যেখানে ছিলাম, আমি অ্যাকচুয়ালি তোমাদের সামনে যে জিকে নিয়ে কথা বলতেছিলাম আর কি, তো এই যে জিকে যেটা ছিল, জিকে যে কথাটা বললাম, প্রথমত সাম্প্রতিক যে বিষয়গুলো আছে সেটা সলভ করে নিতে হবে। তারপর তুমি কি করবা, ব্রিটিশ রুল, তারপর পাকিস্তান রুল, তারপরে হলো আমাদের liberation war, constitution of B D, এই যাবতীয় যা যা আছে সবকিছু তুমি কিন্তু অবশ্যই অবশ্যই ভালোভাবে শেষ করে নিবা। তারপর তোমার কি করতে হবে, আমাদের বিইউপি অক্সিজেন ব্যাচে ভর্তি হইতে হবে, বুঝছো? বিইউপি আছে, বিইউপি অক্সিজেন ব্যাচ যেটা আছে এটাতে ভর্তি হয়ে যাও, অনেক স্ট্রং একটা প্রিপারেশন হবে। পঁচিশশো তোমার এমসিকিউ পিডিএফ পাবা, তারপরে জিকে ম্যারাথন ক্লাস পাবা, ইংলিশ স্পেশাল ক্লাস পাবা, English version G K exclusive P D F পাবা, ইংলিশ ভার্সন পাবা তো পাবা, তার সাথে বাংলা ভার্সনও কিন্তু পাবা, বাংলা ভার্সনে তুমি পিডিএফ পাবা, সবগুলো তুমি তুমি পেয়ে যাচ্ছ এখানে, বুঝতে পারছো? তো তুমি তোমার সেটটা ইনশিওর করার জন্য এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সরি এই যে নাম্বারটা রয়েছে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, যদিও এই নাম্বারে বিকাশ, তারপরে যেটাই হোক না কেন, নগদ, রকেটে ক্যাশ বা সেন্ড মানি করে নক দিতে পারো, বা তুমি এরকম নক দিতে পারো যে ভাইয়া আমি আপনাদের পিডিএফটা দেখতে চাই, ফুল তো দেখানো যাবে না, হালকা একটু দেখাতে পারি। তারপরে হইলো আমি দেখতে চাই যে ভাই আপনাদের রুটিনটা কিরকম, যাবতীয় যা কিছু তুমি দেখতে চাইলে দেখতে পারো, কোনো সমস্যা নেই। আর তোমরা কিন্তু জানো যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদেরকে দশটা ফ্রি বেসিক ক্লাস দিয়ে দেওয়া হয়, তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তারপর তোমাদের ফ্রি দশটা বেসিক ক্লাস দেওয়া হবে। এই বেসিক ক্লাসগুলো কেমন দেখলে তুমি বুঝতে পারবে অ্যাকচুয়ালি। আমাদের একটা স্ট্রং মেন্টর প্যানেল রয়েছে, আমাদের সব ইউনিভার্সিটি থেকে কিন্তু মেন্টর প্যানেল রয়েছে, আমাদের জাবি থেকে রয়েছে, রাবি থেকে রয়েছে, চবি থেকে আমরা আছি, ঢাবি থেকে রয়েছে, সব ইউনিভার্সিটি থেকে কিন্তু আমাদের মেন্টর প্যানেল রয়েছে। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। ভাই বিইউপি থেকে মানে ভাই বিইউপিতে ওনারা চান্স পেয়েছিল, আমাদের বেশিরভাগ ব্যাচের স্টুডেন্ট যারা ছিল প্রথমে বিইউপি চান্স পেয়েছিল, পরবর্তীতে তারা জাবিতে আছে, ঢাবিতে আছে। কেউ যদি বিইউপিতে চান্স পায় ঢাবিতে চান্স, কেউ বিইউপিতে থাকবে না সে ঢাবিতে চলে আসবে, এই হলো ব্যাপার। তুমি আমাদের ফ্রি ব্যাচে জয়েন হয়ে যেতে পারো, ফ্রি ব্যাচে জয়েন হয়ে গেলে তোমার এরকম সাজেশনগুলো ফ্রি পেয়ে যাবে। এই যে আমাদের এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবা, তোমার যে কোনো প্রশ্ন এটা তোমার সলভ করে দিয়ে দেওয়া হবে। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। আর সর্বশেষ যেটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর ভাই অক্সিজেন ব্যাচে ভর্তি হয়ে যাও, অনেক ভালো উপকার পাবা। আর তুমি যদি না ভর্তি হও রুটিনটা নিতে পারো, আর আমরা যে টপিকসগুলো দেখালাম তোমাদেরকে টপিকসগুলো ভালোভাবে শেষ করো, তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই পর্যন্ত মেইন আলোচনা ছিল। আমি ছিলাম রাকিবুল ইসলাম, We Learn Admission Care থেকে। আসসালামু আলাইকুম।